আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা তেরো ডিসেম্বর করেন জামাত ইসলামী সাহ আগামী তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলেও কোনো অসুবিধা ছিল না আমরা সব সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা কে তিরিশ দিন সরই খেলতে গেছিলাম কি হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই আমারও ভালো শব্দ বলতে পারতাম কিন্তু সোজা শোষা করতেছি মাগ্রিমের সময় হয়ে গেছে যে ব্যাপারে ঐক্যমত্ত হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আর যদি যারা না করে যারা সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা তুল নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানাইছিল এরা কিছু এমপি না এমপি নৈশ এমপি নৈশ বানাইছিল আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না এটা হবে না কেন হবে না জনগণ যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো শেখ হাসিনা টুস করছে আর এতে বত্রিশ নম্বর শেষ সব আবার এক হয়ে গেছে না এই বড় পিয়ার যদি না দেন সুষ্ঠু নির্বাচন যদি না করেন পিয়ার তো বলছেন প্রস্তাবে আপার হাউজ লো পিয়ার আপার হাউস মানে কি তাল গাছের ফুরাটার উপরেরটা হচ্ছে ফিয়া আপার হাউস তো নিচেরটা যদি কিচ্ছু না হয় তো উপরে যাবেন কেমনি কথা বোঝা গেছে উপরেরটা ফিয়ার নিচেটা ডিয়ার তো তাহলে উপরে ফিয়ারে যাইতে হলে নিচে তো ফিয়ার হইয়া সেই বাইরে তো যাইতে এই কথাটা ওনারা বুঝ না এই মুহূর্তে দরকার ফিয়ার এর সরকার এটা এখন স্লোগান আর ওনারা বলে আমরা ডেমোক্রেসি বিশ্বাস করি ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত তো পিয়ার তো বাহাত্তর পার্সেন্ট মত দিছে তাহলে জনগণ পিয়ার বুঝে না বুঝে না না বুঝলে বাহাত্তর দিছে কেমনি না দিলে উনচল্লিশ দেয় নাই কেমনি তাহলে বুঝে তো বুঝে বুঝে তো একাত্তর ভাগ দিছে তো একাত্তর ভাগ দিলে এটা মেজরিটি এটা তো গণভোট গণভোট হয়ে গেছে পিয়ারের ব্যাপারে আর যদি আইনি বৃত্তে চান এইটা গণভোটটা হয়েছে তবে এরকম হয়েছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হয়েছে বলতেছে গণ গণবৃত্তি হয়নি পেয়ারও হয়েছে সংস্কারও হয়েছে দুইটার কোনো আইনগত বৃত্তি হয়নি এই জন্য পেয়ারকেও গণভোটে দেন সংস্কারকেও গণভোটে দেন নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন সবটা মিলে একটা প্যাকেজ গণভোট করেন জনগণ যাহা বলিবে আমরা তাহাই মানিয়ে নিব আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না স্বৈরতন্ত্রের কথা বলছি ডেমোক্রেসি আর যারা ম্যাজরিটিকে না মেনে ক্ষমতায় যেতে চায় এটার নাম কি ফেসিবা সৈরাচার আমাদের বন্ধুরা যখন বলে যে আমরা ক্ষমতায় গিয়ে এটা পূরণ করব তখন আমি খুব ভয় পাই কেন ভয় পাই আপনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি ফেলেন কোথায় এই গ্যারান্টি তো হাসিনা পাইছিল হাসিনা আগেও জানতো বোর্ড ছাড়া আমি এমপি আমি সরকার সেটা সেই জন্য সে আগে বলে দিত একচল্লিশে পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিছে তাহলে আপনারা যে যাইবেন যাইয়া করবেন এই গ্যারান্টি কোথায় পেলে এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় পরিকল্পনার গন্ধ পাওয়া যায় জানো ভাবে ভোট কেটে নির্বাচন হওয়ার আর একটি গন্ধ পাওয়া যায় আপনারা যাবেন প্রথম প্রথম আমারও একটা সন্দেহ ছিল বোধহয় যাইতেও পারে এখন কতগুলো সার্ভে হয়েছে সার্ভে বুঝেন জনমত একটি সার্ভে কমিটি নামে বলেছে তারা আমরা বত্রিশ সর্বশেষ দুই সপ্তাহ আগে ব্রাকের একটা সার্ভে হয়েছে এটা তো তাদের গড়ান লোক আমাদের এক দুই কমায় তারা বলছে তারা বারো আমরা সাড়ে দশ আগে পার্থক্য ছিল দশ পার্সেন্ট এখন পার্থক্য কতইছে দেড় ভাগ করলে তিন পার্সেন্ট তো ব্যবধান কমতেছে না বাড়তেছে মাত্র দেড়ছে আরও ফার্স্ট মাস আছে আরও অনেক সাদাবাজি আছে আরও অনেক দখল আছে আরও অনেক পাথর দিয়ে মানুষকে জীবিত মারি ফেলা আছে হইতো না সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কম্ব ইনশাল্লাহ তার সাথে এই যে এখানে আসি বলছে সব যদি যুগ হয় তাহলে এখনো প্রায় কাঁধে কাঁধ সমান সমান আর যদি একটা বাড়ে আর একটা কমে ফাল্লা এরকমই হতে হইতে পারেনি এখানে আমাদের সেক্রেটারি বলছেন ওরা বলছেন দেখেন স্যারা দেখেন নাম পড়তাম না একদিক থেকে সব মেজর দল সাতটা মেজর দল আছে এটা আমার লাস্ট কথা নোটিশ দিতে হবে না লাস্ট কথা হচ্ছে সাতটা মেজর দল বাংলাদেশে একটার নাম বিএনপি একটার নাম জামাত ইসলাম একটার নাম ইসলামী আন্দোলন একটার নাম এনসিপি একটার নাম আমাদের বাচ্চাদের ইসলামী খেলাপথ মজলিস দুই তিন যেটাই আছে নেজাম ইসলাম তারপরে খেলাপথ মজলিস এরপরে বাংলাদেশ খেলাপথ মজলিস এরপরে খেলাপথ আন্দোলন এরপরে গণ অধিকার এনসিপি সবগুলা যোগ শুধু একটা দল বাইরে আছে সেই দল বার্সাস আর সব প্রধান দল এক কাতারে তাইলে তাইলে আল্লাহর রহমতে বলেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর এদেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে এই সবাইকে ধন্যবাদ শেষ কথা আমরা যারা পিয়ার চাই যারা সংস্কার চাই যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সবাই মাঠে আওয়ার শক্তভাবে জোতভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব বাধ্য করব আবার একটা শেষ কথা কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে আমরা শান্তি চাই সমৃদ্ধি চাই সমাজতা চাই দুটা প্রস্তাব দিয়ে শেষ করেছি আসছে এক প্রধান উপদেষ্টা মহোদয় আপনার প্রতি সুন্দরবন্ধ অনুরোধ নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন আলাপ আলোচনা করেন একটা রাস্তা বের করেন আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ মেজর দলগুলো আসেন আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে আমরা সকল দিল মিলে রাউন্ড টেবল করি করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্যে একটি সুন্দর রাস্তা সমঝোতা আমরা আসি এবং উৎসব মুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা